Good morning, hello guys.
গোগলের আজকে এক্সাম শেষ, তাই এই যে পড়াশোনা করতে করতে একদম হাঁপিয়ে গেছে, রেডি হয়ে বসে আছে, গাড়ি এলেই ও বেরিয়ে যাবে। এখনো টাইম হয়নি, পাঁচ মিনিট ফাস্ট আছে এখনো। চলো তারপর আবার দেখা দেখা হচ্ছে।
গোগল সকালবেলায় বেরিয়ে যাওয়ার পর আমি চায়ের কাপ হাতে টিভির সামনে কিছুটা নিজের সময় কাটাই। বেরোনোর আগে লাগেজ গুছানো ছাড়াও বাড়িঘরটাকে ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখে যাওয়া, কত কিছুই কাজ, এই সব সামলে দুপুরবেলা হয়ে গেল। তারপর আমরা বেরিয়ে পড়লাম Kolkata র উদ্দেশ্যে।
আমরা এখন এই যে একটু ব্রেক নিচ্ছি Kolkata যাওয়ার পথে। এটা কৃষ্ণনগরে আছি এখন, কৃষ্ণনগরে মাদার্স হাটে। সবারই খুব খিদে পেয়ে গেছে, সে কোন দুপুরবেলায় খেয়ে বেরিয়েছি। এই যে এখন এটা মাদার্স হাটে চলে এসেছি আমরা। এই ফ্রন্টে সব দোকান বসেছে, এগুলো বললো বারো মাসই বসে, বাট আমি অনেকদিন আগে এসেছিলাম, তখন কোনো দোকান ছিল না। যাই হোক, খুব সুন্দর সুন্দর ইয়াররিংস অক্সিডাইসের। যাই হোক, এখন তো কিছু কেনাকাটা হয়নি, আসার সময় পরে দেখব। কি দারুণ দারুণ, মানে মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নিই, সবগুলো খুব সুন্দর। এই যে এখানে, বাহ, খুব সুন্দর সুন্দর ইয়াররিংস আছে। ও ও উজান বলছে নাকি ও স্কুল থেকে এসেছিল, তখন এখান থেকে ইয়াররিং কিনেছিল। কার জন্যে? গার্লফ্রেন্ড না মা?
মা।
আর মা, তারপর মা বলে মা বলে মা বলে মানে স্টপ না হয়ে একটু কেমন হয়ে গেল।
আর বাস বাস বাস, তারপরে শিরিন আমার কাছ থেকে টাকা নিয়ে নিজে কিনেছিল।
চলো এবার ভেতরে যাই।
বলে বসিয়ে রেখে এসেছি জায়গা নিয়ে।
এই গ্লাসটা সরা।
গোগল এইদিকে তাকাও একটু, ভিডিও করছি আমি। খাবারের জন্য ওয়েট করছে, কখন খাবার আসবে।
খাবার অর্ডার দিয়েছে না, খাবার
হ্যাঁ অর্ডার দেওয়া হয়ে গেছে। আর এই যে উজান, ও যাবে মাসির বাড়ি।
গোগল খেতে খেতে কথা বলছিল, কারণ বেগুন বা ব্রিঞ্জাল ফিঙ্গার ফ্রাই বলে একটা ডিশ নিয়েছিলাম, আর এটা দেখতে পুরোটাই ফিশ ফিঙ্গারের মতো। তাই গোগলকে আমি আর বলিনি যে এটা বেগুন, তাহলে ও খেত না। তো খেতে খেতে ও বারবার ডাউট হচ্ছে বলেই জিজ্ঞেস করছে যে এটা কেমনই একটু টেস্ট লাগছে আর এটা মাছটা একটু কেমন কেমন আছে, ঠিক বুঝতে পারছে না, বাট ওর কিন্তু ডাউট হচ্ছে। তো যাই হোক, ও পুরোটা খেয়ে নেওয়ার পর আমি তখন বলে দিলাম যে এটা বেগুন ছিল, আর তখনই ও রাগ করে বলছে হ্যাঁ আমি তো জানতাম, আমি জেনে শুনেই খেয়েছি।
আগে কি ফর্সা ছিল না এখন? না, বেশি ডনগিরি করিস না, বেশি দাদাগিরি করিস না।
আমি দিয়ে দিচ্ছি ওদের বাচ্চাদের,
যেটা বলছি, যেভাবে বলছি চুপচাপ ওখানে দাঁড়া।
আমি দিয়ে দিয়ে তাড়াতাড়ি খেয়ে নেবে, ওনার দেরি হচ্ছে।
কি এটা?
না না না
না
না আমি নেবো না, আমি করে
না না, এসব।
উজান দাদা টাটা, আমরা চলে যাচ্ছি, তুমি থেকে যাও এখানে।
আমাদের খালি চা খেতে নামবো বলে সবাই এত সবার এত খিদে পেয়ে গেছিলো যে মানে খেতে খেতে অনেকটা লেট হয়ে গেল। এখন বাজে সন্ধ্যে ছটা। আর এই যে দেখো চারিদিকটা খুব সুন্দর লাইটে একটা খুব সুন্দর একটা পরিবেশ, কি ভালো লাগছে। চলো আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভ্লগে। আমার ভ্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন। বাই।